আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের সম্ভাব্য ফলাফল সম্পর্কে জানব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমান পৃথিবী নামক গ্রহটির অস্তিত্ব রক্ষার স্বার্থেই এসডিজি বাস্তবায়নের করা জরুরি। বিশেষভাবে জলবায়ু পরিবর্তনের প্রভাব পৃথিবীর সচেতন মানুষের শঙ্কিত করে তুলেছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব মানুষ, সমাজ ও কৃষি প্রকৃতির স্থলজ ও ফলজ প্রাণীকুলের ক্রমাগত মারাত্মক হুমকির মধ্যে ছিল। এর হাত থেকে রক্ষা পেতে বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি দেশের এসডিজি বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। বাংলাদেশের অর্থনৈতিক বিবেচনায় এবং সামাজিক সূচকের নিরিখে এগিয়ে যাচ্ছে। দারিদ্র্য কমছে, আয় বেড়েছে, অনেক ক্ষেত্রে ক্ষমতাও এসেছে এবং অর্থনৈতিক সমৃদ্ধি ঘটেছে। আমরা এমডিজি অর্জনের ওতপ্রোত সাফল্য অর্জন করেছি। আমরা ভবিষ্যৎ উন্নয়নে বিশ্বব্যাপী আগামী দশকগুলোতে আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার মতো আর্থসামাজিক ক্ষমতা অর্জন করতে চলেছি। এসডিজি অর্জনের হাত ধরেই বর্তমান এসডিজি বাস্তবায়নের কাজ শুরু হয়েছে। আশা করি এটিও আমরা সফলভাবে অর্জন করতে পারব। এর ফলে দারিদ্র্য অবসান ঘটবে, বৈষম্য কমে আসবে, আয় ও ভোগের মধ্যে ভারসাম্য সৃষ্টি হবে। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে পারস্পরিক সহযোগিতা সৃষ্টির ফলে বৈশ্বিক অর্জনে একটি গুরুত্বপূর্ণ মহাস্থান বিরাজ করে। বাংলাদেশের ক্ষেত্রে সে সুবিধাগুলো সৃষ্টি হবে তা হলো বৈদেশিক ঋণের বোঝা থাকে, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, নারী ও পুরুষ বৈষম্য দূর হবে, সকলের কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নে অবদান রাখবে। শিক্ষা সংস্কৃতি চর্চার দ্বারা উন্মোচিত হয়ে অবাধ তথ্য ও সংরক্ষিত হবে। তথ্য ও যোগাযোগ অবস্থায় দ্রুত উন্নয়নের ফলে বাংলাদেশে বিশ্ব নাগরিক হিসাবে ভাবতে শিখব। খেলাধুলা, বিজ্ঞান, প্রযুক্তি আমরা এগিয়ে নিয়ে যাব। এক উন্মুক্ত বিশ্বে বসবাস করার সকল সুযোগ আমাদের দোরগোড়ায় পৌঁছে যাবে। আমরা সুখী ও সমৃদ্ধ জাতি হিসাবে নিজেদের মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারব। বাংলাদেশের এসডিজি বাস্তবায়নের মাধ্যমে সম্ভাব্য সকল ফলাফল লাভ করতে পারব। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।